তো সবকিছু মিলিয়ে খুব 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 ভালো স্টোরি এবং জার্নিটাও খুব ভালো ছিল টগর। সো সবকিছু মিলিয়ে খুবই ভালো লাগছে এবং আমার কাছে মনে হচ্ছে, আমাদের সবার কাছে মনে হচ্ছে যে গত ঈদে যেরকম রমরমা অবস্থা ছিল, একটা জমজমাট ঈদ ছিল, এবারে কোরবানি ঈদেও জমজমাট হবে। সরি, আমি প্রপারলি কথা বলতে পারছি না because of আমার জ্বর 102। সো এই 102 জ্বর নিয়ে আসলে প্রোগ্রামটা করতে এসেছি। সো যদি আমার কথা বোঝা না যায়, আমার চরিত্রের নাম হচ্ছে জয়িতা এবং আপনারা যারা অবাক হবেন, আমার রিয়েল নামও জয়িতা। মানে আমার ক্লাস 5 পর্যন্ত রিয়েল নাম ছিল জয়িতা, এখনও আছে। আমার মার নাম দেওয়া ছিল জয়িতা এবং কাকতালীয়ভাবে টগরেও আমার নাম জয়িতা। সো ভালো লাগছে এবং কাহিনী তো এখন অবশ্যই বলা যাবে না, কিংবা কোনো সিনেমার কাহিনী বলা যায় না। সো কাহিনী জানতে কিংবা কি আসলে আমি এইটুকুই বলতে পারি, এটা হচ্ছে action, romantic action thriller. So সব কিছু মিলিয়ে একটা টান টান উত্তেজনাও থাকবে যখন দর্শক দেখবে হলে। তো সব কিছু মিলিয়ে খুব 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 ভালো স্টোরি এবং জার্নিটাও খুব ভালো ছিল। এখন সব কিছু না বলি, আপনাদের সাথে আবার যখন দেখা হবে তখন আবার আমার জার্নিটা নিয়ে কথা বলবো। সো এখন কিছু না বলি, কারণ এখন কথা বলতে খুব কষ্ট হচ্ছে। যেখানে এত ভালো ডিরেক্টর, এত বড় ডিরেক্টর, আমাদের মেগা স্টার আছে, সো ওই কাজ তো অবশ্যই ফার্স্টে দেখা হয়েছে, খুব ভালো লেগেছে, খুবই ভালো। মানে রায়হান রাফির কাজ তো অনেক দুর্দান্ত লেভেলের এবং তার সাথে আছে Shakib Khan. সো শাকিব ভাইয়া অ্যানাদার লেভেল। সব কিছু মিলিয়ে কম্বোটা এত স্ট্রং, ভালো লেগেছে। এখানে আপনারা প্লিজ কম্পেয়ারিজমে যাবেন না। তান্ডব তাণ্ডবের মতন তারা ব্যবসা করবে কিংবা তান্ডব তাণ্ডবের মতন চলবে, তাণ্ডবের গতিতে আগাবে এবং আমাদের টগর টগরের গল্প নিয়ে আগাবে, টগরের গতিতে আগাবে। সো কম্পেয়ারিজমে না যাই।